একটি ছোট্ট গ্রামের পাশে ছিল এক ঘন অন্ধকার জঙ্গল। সেখানে গ্রামের মানুষ খুবই ভয় পেত, কারণ রাতে নাকি অদ্ভুত আওয়াজ শোনা যেত, আর কেউ জঙ্গলে ঢুকে ফিরত না সহজে।
এই রবি, শুনছিস? ওই জঙ্গলে নাকি বাঘ হাতি সব আছে।
আরে শুনছি ভাই, কিন্তু কেউ সাহস করে ভেতরে যায় না। তাইলে আমরা যাই না কেন? দেখি তো ভিতরে আসলে কি আছে। এইভাবে বলিস না ভাই, বিপদ হলে।
ভয় পাবি না, সকালে বেরাবো, সবাই মিলে যাব একসাথে। চল ঠিক করি, আগামীকাল সকালেই রওনা দিব।
হ্যাঁ ঠিক আছে।
পরের দিন ভোরে রাজু আর তার বন্ধুরা যাত্রা শুরু করল। কাঁধে ব্যাগ, হাতে লাঠি আর মনে সাহস নিয়ে তারা জঙ্গলের পথে পা বাড়াল। ধীরে ধীরে তারা গভীর জঙ্গলের ভিতরে চলে গেল। জঙ্গলের ভেতরে তারা দেখতে পায় হরিণ এবং কিছু ভয়ঙ্কর জায়গা, আরও কিছু অন্যান্য প্রাণীদেরকে।
ওফ, জায়গাটা কত ভয়ঙ্কর, সূর্যের আলো ঠিকমতো ঢুকছে না। চুপ কর ভাই, শব্দ করো না, কেউ যেন না শুনে ফেলে।
দেখ ওদিকে হাতির পায়ের দাগ মনে হয়।
তারা হাতির পায়ের দাগ দেখে সেখানে এগিয়ে যান।
আরে আসলেই, মানে ওরা এখানেই আছে।
হঠাৎ করে তারা দেখতে পায় গভীর জঙ্গলের ভিতরে থেকে একটি জংলা হাতি তাদের দিকে এগিয়ে আসছে।
হাতি, পালাও সবাই পালাও। একদিকে এসো, এদিক দিয়ে পালাও।
তাড়াতাড়ি ওখানে বড় গাছটার পিছনে লুকাও।
উফ, বেঁচে গেছি, মনে হলো আজ মরেই যাব।
সবাই ঠিক আছো তো? কেউ আঘাত পেয়েছো?
তারা ভাবল বিপদ কেটে গেছে, কিন্তু জঙ্গলের ভয়াবহতা এখানেই শেষ নয়।
ওটা কি শব্দ হলো? কোথায় থেকে আসতেছে?
ওটা বাঘ, সবাই পিছনে যাও, ধীরে ধীরে।
পালাও ভাই, পালাও। রাজু, এই দিকে, পানির ধারে চলে আয়।
আসছি, দৌড়াও সবাই।
উফ, ওটা কত বড় বাঘ ছিল, বিশ্বাসই করতে পারছি না আমরা বেঁচে আছি।
এই জঙ্গলটা সত্যিই অভিশপ্ত মনে হয়।
বেশ কিছু দূর হাঁটার পর তারা একটি ছোট নদীর মতো পানির ধারা খুঁজে পায়। সেখানে থেমে সবাই ক্লান্ত শরীরে বসে পড়ে।
ভাই, এখন কি করব? এদিক দিয়ে কিভাবে বেরোব?
দেখ, এই পাশে অনেক শুকানো গাছের ডাল আছে, চল এগুলো জোড়া লাগিয়ে একটা নৌকার মতো বানাই।
বাহ, দারুণ আইডিয়া রাজু।
তারা পড়ে থাকা কাঠগুলো দিয়ে নৌকা বানানো আরম্ভ করে।
তৈরি হয়ে গেছে, এখন নামাও নদীতে।
সবাই উঠে বসো, এবার বাড়ির পথে চলো।
এভাবেই রাজু ও তার বন্ধুরা মৃত্যুর মুখ থেকে ফিরে এলো। জঙ্গলের রহস্য আজও রয়ে গেল, কিন্তু তারা জানল সাহস থাকলে ভয়কেও জয় করা যায়।